আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের তৃতীয় পর্ব। তথ্যগুলো বিসিএস, প্রাইমারি শিক্ষক ও শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত উপজেলা কোনটি? টেকনাফ, কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত উপজেলা টেকনাফ, কক্সবাজার। বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত উপজেলা কোনটি? তেঁতুলিয়া, পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত উপজেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা কোনটি? শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা কোনটি? বান্দরবানের থানচি। বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা থানচি। ঢাকার প্রতিবাদ স্থান কোনটি? চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। বাংলাদেশের মোট সীমানা কত? 5183 কিলোমিটার। বাংলাদেশের মোট সীমানা 5183 কিলোমিটার। বাংলাদেশের মোট স্থলসীমা কত? 4427 কিলোমিটার। বাংলাদেশের মোট স্থলসীমা 4427 কিলোমিটার। বাংলাদেশের মোট জলসীমা কত? 711 কিলোমিটার। বাংলাদেশের মোট জলসীমা 711 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? 711 কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। বাংলাদেশের মহীসোপানের পরিমাণ কত? চট্টগ্রাম উপকূলের ভিত্তিরেখা থেকে 350 নটিক্যাল মাইল। বাংলাদেশের মহীসোপানের পরিমাণ চট্টগ্রাম উপকূলের ভিত্তিরেখা থেকে 350 নটিক্যাল মাইল। বাংলাদেশের মোট সমুদ্র সীমা কত? 1,18,813 বর্গ কিলোমিটার। বাংলাদেশের মোট সমুদ্র সীমা 1,18,813 বর্গ কিলোমিটার।
বাংলাদেশের একচ্ছত্র অর্থনৈতিক সমুদ্রসীমা কত? 200 nautical mile. বাংলাদেশের একচ্ছত্র অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা বা টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? 12 nautical mile. বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা বা টেরিটোরিয়াল সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল। লন্ডনে অবস্থিত গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? +6 ঘন্টা। লন্ডনে অবস্থিত গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের সময়ের পার্থক্য 6 ঘন্টা আগে। বাংলাদেশের সঙ্গে কতটি দেশের সীমানা রয়েছে? দুটি। বাংলাদেশের সাথে দুটি দেশের সীমানা রয়েছে। বাংলাদেশের সঙ্গে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মায়ানমার। বাংলাদেশের সঙ্গে ভারত ও মায়ানমারের সীমানা রয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? 4156 কিলোমিটার। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য 4156 কিলোমিটার। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? 271 কিলোমিটার। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য 271 কিলোমিটার। ভারতের সঙ্গে বাংলাদেশের জলসীমার দৈর্ঘ্য কত? 180 কিলোমিটার। ভারতের সঙ্গে বাংলাদেশের জলসীমার দৈর্ঘ্য 180 কিলোমিটার। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশ কতটি? 5টি। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশ 5টি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।